বাংলাদেশে একটা বিজ্ঞ অভিজ্ঞ একটা দল হলো ইসলামিক দলের মধ্যে জামাত ইসলাম। আপনারা এরার থেকে কিছু শিখা দরকার, এটা আমার ব্যক্তিগত, কারণ এদের থেকে শিখা দরকার এই কারণে এদের মধ্যে রাজনীতি কারে কয়, কত প্রকার উকি কি, এদের কাছ থেকে শিখবেন। আমরা দেখেন জামাত ইসলামের মধ্যে এদের ভিতরে কেউ কোনোদিন গুতাগুতি করতে দেখছে? দেখছে? আমি দেখিনি। আর আমি কিন্তু জামাতি একটা ফ্যামিলির থেকে উঠে আসছি। আমরা আমাদের ফ্যামিলিটা এটা কিন্তু জামাত গেছিত ফ্যামিলি। এতদিন তো বলা ডর করছে এলাকাটা, যদিও মানে ভিন্ন মানে আকিদার, এটা আমাদের ফ্যামিলিতে যারা ছিল অধিকাংশ জামাত করতো, আমি ছাড়া। এদের ন্যূনতম একজন জামাতে খালি ভর্তি হয়েছে, তাদের আচার আচরণ দেখবেন অনেক কিছু শিকার আছে। বাধ্য হয়েছি বলতে, এগুলো বলি না কেন, আজকের গুতাগুতির কারণে বলতেছি। জামাতের মধ্যে একটা ঐক্য কি, তাদের দলের মধ্যে কেউ কাউরে নিয়ে গুতাগুতি করে না। যদি কোনো কেউ ভুল করে এদের মুরব্বী আছে, ওখান থেকে সিদ্ধান্ত না আসা পর্যন্ত এদের মধ্যে কামড়া কামড়ি হয় না। আর আমাদের মধ্যে একটা লেদা হই হোক, এ বালে হইছে না, হ্যাঁ দেখবেন মুরব্বীর আর সদ্য গোষ্ঠী উদ্ধার করে দেয়। কে রে বাংলাদেশ কি মুরব্বী হারা? আমাদের মধ্যে মুরব্বী নাই। কোন সমস্যা হলে মুরব্বীরা মুরব্বীদের কাজ করবে। আমি এখনো বালে গিয়েছি না, আমি যদি দুই কথা বলতে যাই তাহলে এর দ্বারা কি ঐক্য হচ্ছে না ফাটল সৃষ্টি হচ্ছে? যারই ভাই এদের মধ্যে কোনো মুরব্বীরা ছোট ছোট পোলা বানাও মুরব্বীদেরকে শাসন করা শুরু করছে। এখান থেকে বাইর হয়ে আসতে হবে। আমি আমার ভিতরের কথাটা বলছি, সবার কাছে তো এই কথাটা পছন্দ হবে এটাও না। ই আমারই সুন্দর কথাটাও কালকে যদি সোশ্যাল মিডিয়ায় ছড়ে, আমার সদ্য গোষ্ঠী উদ্ধার করার জন্য একদল বইয়ের খালি কি বুট লইয়া। কিন্তু আমি দুঃখে বলছি, কারণ মুজিবের বাংলা দেখছি, জিয়ার বাংলা দেখছি, এরশাদের বাংলা দেখছি, এখন যেটা আমরা আশায় বসে রয়েছি এটা ইসলামের বাংলা। মানে ইসলামের বাংলা যদি কায়েম হতে চায় তাহলে কি গুতাগুতির ভিতরে ভুল মানুষের হয়, স্লিপ মানুষের হয়, কিন্তু এটার বিচার করার জন্য মুরব্বী আছে। কথা এখন ঠিক নেই? কারণ আমি যদি মুরব্বীরে শুদ্ধ সাইজ করে লাই তাহলে আর বিচার রইল কই? বিচারককে শুদ্ধ সাইজ করে লাইছে। এই জন্য আল্লাহর হস্তে উম্মতের একটা ঐক্যের সময় আমরা যেন ফাটল সৃষ্টি না করি, যতটুকু পারি স্যাক্রিফাইস করব। আমাদের মধ্যে উদারতা বাড়াইতে হবে, সংকীর্ণতা দূর করতে হবে। কথা হয় না? তাহলে ঐক্য আসা সম্ভব। জামাত, চরমোনাই, খেলাফত, বাংলাদেশের যত দল আছে ইসলামিক দল, সব যদি এক প্ল্যাটফর্মে আসে, আল্লাহর কসম এই দেশে আর কোনো দলই নেই।
ইসলাম কায়েম হইতে কি সময় লাগবে নি? কারণ সবাই একটা চিন্তা থাকতে হবে, সব বাংলা দিক খেলেছি ইসলামের বাংলা চাই। বাস্তব না বাস্তব? এই জন্য আওয়াজ দিতে হবে।
চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। ঠিক নেই? কামানের গোলা যেটা করবে না বুর, শান্তি সুখের দরা কি যে মধুর। কামানের গোলা যেটা করবে না বুর, শান্তি সুখের দরা কি যে মধুর। সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। যেখানে থাকবে না অবিচার, যেখানে থাকবে না অনাচার, এমন একটা রাষ্ট্র চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। যেতায় পাখি গাছে গে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। যেতায় পাখি গাছে গে যাবে গান, মুখে মুখে শোনা যাবে সুখের স্লোগান। গরিব ধনী সবে হবে বাই বাই, গরিব ধনী সবে হবে বাই বাই। চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। আগামীতে দেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদেশ। আগামীতে দেশ হবে ইসলামী দেশ, এক হও মুসলিম ভুলে বিদেশ। বিজয়ের জন্য ঐক্য চাই, বিজয়ের জন্য ঐক্য চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। ঠিক নেই? চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই। যেখানে থাকবে না অবিচার, যেখানে থাকবে না অনাচার, এমন একটা রাষ্ট্র চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই, চাই চাই ইসলামী সরকার চাই, চাই চাই কোরআনী শাসন চাই।